ভালোবাসা যাবো কিন্তু খুব ঝামেলা ওর মান আমি অস্থির হয়ে থাকি তো সেটা নিয়ে আমি খুব ভয় হয়ে থাকি আর সবসময় বাবাকে প্রার্থনা করি আর ওই একই কথা বলি যে যাতে বিয়েটা টেকে আর আপনি বললেন তো আমার মেয়ের ওদের তৃতীয় নম্বর বিয়ে আছে যাতে না হয়

আমি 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 তো টাকা দিয়ে করেছেন ধাম কত হাজার লাখ লাখ টাকা নিয়েছে আপনার থেকে যেটা সত্য সেটাকে আমি আমার তবে আমি আমার মনের মতো করে করে সবসময় ভামে একটা করে মানসিক করে যায় আর পাই

ঠিক আছে বাবার মাথা জল ঢেলে খাবে কৃপা হবে কোনো চিন্তা নেই

ঝাটকা মারকি কিচ্ছু বাবা ঝটকা মারকি কিচ্ছু তীব্র রেতকে যা তীব্র রেতকে যা তীব্র রেতকে যা ঝালাকি কিচ্ছু কাট করে खींचो জালাকার কিচ্ছু কাট করে खींचो জালাকার কিচ্ছু কাট কিছু কিচ্ছু জালাকার কিচ্ছু কাট করে কিচ্ছু আর উপর করো আর করো পেট আর উপর করো পেট করো আর উপর করো আর উপর করো কি কি সমস্যা দিচ্ছিস ওকে কি কি সমস্যা দিচ্ছিস তাড়াতাড়ি বল কি কি সমস্যা দিচ্ছিস আর তাড় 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 কি জন্য এই ক্ষতিটা কেন করছিস কি জন্য করছিস কেন মেরে দিবি কি জন্য মারবি

काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच लो शरीर के तो चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए बाबा कृपा करो रहम करो करो दया सबके ऊपर तेरी सदा ही जय हो सदा ही जय हो सदा ही जय हो चढ़ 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 चल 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 चप हरकत करा मुठी में कैच कर और गति बराव मुठी में कैच कर और गति बराव तीव्र गति के साथ झटका मारके झटका मारके झटका मारके झटका मारके झटका मारके तीव्र गति के साथ तीव्र गति के साथ तीव्र गति के साथ चप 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 कितना काटছে কত প্রেত কতনা কাটছে चप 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 चलो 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 झटका मार के झटका मारके झटका मार के और गति वाला हो घर पे फाला पीछे की तरफ खींचो घर पे फास्ट लगा पीछे की तरफ खींचो घर पे फास्ट लगा पीछे की तरफ खींचो बाबा घर पे फास्ट लगा पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो

ओम हम हनुमत रुद्रत्म काय हुं पत्राय हेतु विनिवेदामि चत्वानंतं गति परमेश्वरं ओम नमः शिवाय ओम नमः शिवाय ओम नमः शिवाय আমার সাথে বলুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ হে আদি গুরু দেবাদি দেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন

আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নমা শিবায় শক্তিরূপে গুরুপিরানন্দা নামাহা ওম ওম নম শিবায় শক্তি গুরুপিরন্দ নম ওম নম শিবায় শক্তিপে গুরুপিানন্দ নম